দিয়ে দেবো দুধ।
ফোন করো। হ্যাঁ
সাবধানে যেও।
ফোন করো, হাওড়া পৌঁছে।
লস্যির পরে ওপর দিয়ে এরকম দই দিয়ে দিলে বেশ ভালো লাগে। সব মশলা এইখানে, ঘিটা এই পেছনে থাক, নুনটা সামনে। আজকে একটু লেট হয়ে গেছে, কাজেই আজকে আর হেঁটে গেলে হবে না। এখনই বেজে গেছে সাতটা চল্লিশ, আজকে স্কুটি করে যেতে হবে। চলে এসছি। বাবা, অনেক লাইন পড়ে গেছে আজকে। হুম, অনেক লাইন পড়ে গেছে আজকে। হয়ে গেল দুধ নেওয়া। পোস্তর প্যাকেট কি বড় না ছোট আছে? তাহলে বড় প্যাকেটটাই দিয়ে দিন। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারের এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। এই দুধ নিয়ে এলাম, এখন দুধ জাল দেব, বিছানা তুলবো, চা করব। আর কালকে যে চিড়েটা বললাম না মেপে রেখে এসেছি, তো এই যে আজকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিল। তো যাক গিয়ে চলো এবার। ও হ্যাঁ, যেটা বলছিলাম আজকে লেট হলো কেন জানো তো? আজকে না সাড়ে ছটার সময় যেরকম ওঠার আমি সেরকমই উঠেছি। উঠেও না মনে হলো কি ঠিক আছে আর পাঁচ মিনিট পরে উঠছি, কিচ্ছু হবে না। ওই পাঁচ মিনিটটা একেবারে আধা ঘন্টা হয়ে গেছে। সাতটার সময় গিয়ে টের পেয়েছি, ব্যাস। তারপর তো হুড়মুড়িয়ে উঠেছি। আমি হিসাব মতো বেরোই সাতটা কুড়ি পঁচিশ আমার টার্গেট থাকে, সাড়ে সাতটাও করি না। তো সেই সেই জায়গায় সাতটা চল্লিশ হয়ে গেছে। তাহলে না আজকে আর হেঁটে গেলে চলবে না, আজকে স্কুটি করেই যেতে হবে। যাও গিয়ে দেখি প্রচুর লাইন পড়ে গেছে। দাঁড়ানোর একটু পরেই দুধ দিয়ে দিয়েছে। আজকে আর হাঁটাটা হলো না। তো চলো দুধটা এবার জাল দিয়ে দিই। এখন বেজে গেছে পৌনে দশটা। ওদিকে এক নিঃশ্বাসে অনেকগুলো কাজ সেরেছি, লাস্টে মাছটা বার করে এখন ভেজাচ্ছি। এখন বেজে গেছে সাড়ে দশটা। ওদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। এখন দুপুরের রান্নার সবজি টবজি সব কাটবো, মাছও ভিজিয়ে রেখেছি। তো কাটার আগে আমি ব্রেকফাস্ট করে নেবো। ঘরে মিষ্টি দই, কলা, সন্দেশ, নারকেল সব কিছুই আছে। এবার এত মানে সব কিছু যেহেতু আছে, তার জন্য ভাবলাম কি একটু সাবু মাখা খাবো। তাই জন্য মনে করে গতকাল রাতে এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম।
এক এক সময় কি হয়, এটা থাকে তো এটা থাকে না, এটা থাকে তো ওটা থাকে না, তাই খাই। আর আজকে তো সব কিছুই রয়েছে। আজকে আবার একটু দুধও দিয়েছি, নারকেল দুধ, সন্দেশ, কলা, মিষ্টি দই, সব হেভি হয়েছে। এগারোটা বেজে গেছে, আর এই জামা কাপড় সব মেলে দিলাম সকাল সকাল, তাহলে বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। আর এই দেখো, এই লিলি গাছটাতে অনেক দিন পর আবার একটা ফুল এসছে যেরকম, আর এই ফুলটা অনেক দিন থাকে। এটা আজকে সাড়ে বারোটা বেজে গেল, আমি এখনও রান্না বসাতে পারিনি। এই সবজি কোটাকুটি বাটাবাটি করতেই আমার আজকে এত বেলা হয়ে গেল। ফাইনালি এই কমপ্লিট করলাম, সব গোছালাম, বাসন কোসন রাখিনি, এগুলো আমি রান্না করতে করতে রাখবো। তো আগে রান্নাটা বসাই। আর কি কি কেটেছি আজকে, অনেক কিছু সবজি কাটতে হয়েছে, যার জন্য এতটা লেট হয়ে গেছে। এই যে লাল শাক ভাজা হবে, এই লাল শাকটাই তো কতক্ষণ লাগলো ধুয়ে কাটতে। আর হবে শুক্তো, এই শুক্তোটা হেভি ঝামেলার রান্না। এই যে শুক্তোর জন্য উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, আর এখানে পেঁপে, গাজর, এগুলো না পেঁপের এইগুলো, আর কয়েকটা দু তিনটে বিনস পড়েছিল, তো ভাবলাম দিয়েই দিই, আমরাই তো খাবো, কি আছে। আর এটা মাছের আলু, ঠিক আছে। আর এখানে আছে কাঁচকলা, রাঙা আলু, আলু, হ্যাঁ এই তো। তো এই এখন মনে হচ্ছে এই কটা কাটা, কিন্তু এই কাটতেই কত সময় লেগে গেল। যাই হোক, মশলাও সব রেডি করে নিয়েছি, বাটা হয়নি, জাস্ট বাটবো। শুক্তোর জন্য এখানে সর্ষে আর পোস্ত রেডি করেছি, বাটবো। এখানে একটু আদাও দেবো, আবার রাঁধুনিও বাটতে হবে, সেটা পরে বাটবো। আর মাছের জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে নিয়ে নিয়েছি, একসাথে একটা পেস্ট বানাবো। একটা বাজে, আমি সবে লাল শাকটা ভেজেছি। যা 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 কোথায় যাবি যা। সবে লাল শাকটা বসিয়েছি, লাল শাক ভাজা হয়ে গেছে, শুক্তোটা বসাবো। অমনি খাইয়ে দাও, এখন আমি অঙ্ক দেখবো, তুমি আমাকে খাইয়ে দাও। এই তো করছে। ও বাবা, আবার লঙ্কা আনতে গেছে, আমি লঙ্কা দিতে ভুলে গেছি। ভালো করে দিবি ম্যাম।
হ্যাঁ।
আর তোর পরীক্ষা শেষ হয়ে গেলে ব্যাগটা ধুতে হবে, কি অবস্থা। আচ্ছা ভালো করে দেবে, মাথা ঠান্ডা করে।
হ্যাঁ, টাটা।
টাটা। জল টল সব নিয়েছিস তো? আচ্ছা। তো এখন শুক্তোটা বসাবো, তার আগে এখানে একটু রাঁধুনি আর অল্প একটু পাঁচফোড়ন একটু ভাজা ভাজা করে নেবো, ভেজে শুকনো গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা এখানে তুলে নিয়েছি, এটাকে একটু গুঁড়ো করে নেব। আর এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আগে বড়িটা ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, এবার ওই একই তেলের মধ্যে উচ্ছে ভেজে নেব। উচ্ছেটা একটু লাল লাল কড়া করে ভেজে নেব।
এই যে উচ্ছে ভেজে তুলে নিয়েছি, এবার বেগুনও ভেজে তুলে নেব। বেগুনও ভেজে তুলে নিয়েছি, আবার সর্ষের তেল দিয়েছি একটু, দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এতে এক এক করে সব সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করব। রাঙা আলু, কাঁচকলা, আলু, আর এখানে গাজর, বিনস, পেঁপে, ডাঁটা সব একবারে দিয়ে দিয়েছি। দিয়ে খুব বেশি না, একটু হালকা হালকা ভাজা ভাজা করে নেবো। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এতে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত আর আদা একসাথে বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো দুধ। তো আমি তো গরুর দুধ দিলাম, যেহেতু আমার কাছে গরুর দুধ রয়েছে। দুধের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে নিই। এবার চাপা দিয়ে রেখে দেবো। দেখো সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আরেকটু হবে। তো এই সময় এই ভেজে রাখা উচ্ছে, বেগুন আর বড়ি এটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে আরেকটু চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখন বেজে গেছে দুটো, শুক্তো প্রায় হয়েই এসছে। আর একটু হয়ে গেলেই ওই যেই ভাজা মশলাটা করে রেখেছি ওটা দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেবো। তারপরে এই যে মাছ, মাছের ঝোল করবো। বলে না যে গোদের উপর বিষ ফোড়া, সেই হচ্ছে আজকে আমার অবস্থা। আমি নর্মাল যেগুলো রেগুলার রান্নাবান্না করি সেগুলোতে আমার খুব একটা চাপ লাগে না, যে মাছের ঝোল, শাক ভাজা, তরকারি, হেনা তেনা এসব। কিন্তু এইসব এই শুক্তো টুক্তো, তারপরে ভাপা, মালাইকারি, এরকম ধরনের যেগুলো একটু ঝামেলার রান্না, একটু মানে অন্যরকমভাবে করতে হয়, সেই সব রান্নাতে না আমার একটু চাপ হয়ে যায়। আর আমি একটু ঠান্ডা মাথায় ওইসব রান্না না করলে আমি ঠিক মানে হুড়োহুড়ির মধ্যে পারি না। তাতান যতক্ষণ ছিল ততক্ষণ আমি রান্না বসাতে পারিনি, শুধু শাক ভাজাটা করেছি। তো ওর পেছনে কিছু করতে হয় না, কিন্তু ওই চুল বেঁধে দিতে হবে, খেতে দিতে হবে কিছুক্ষণ, তো আবার করতে করতে তার মধ্যে আরেকটা হচ্ছে আমার একটা ব্র্যান্ড ভিডিও অনেক দিন আগে শ্যুট করা ছিল, তো সেটা নিয়ে এতদিন একটু প্রবলেমের মধ্যে যাচ্ছিলো। তো আজকে গিয়ে সেই প্রবলেমটা ফাইনালি ক্লিয়ার হলো। তো সেখানেও আমার কিছুক্ষণ সময় গেল। এই জাস্ট ভিডিওটা আপলোড করলাম, তোমরা দেখে এসো। রান্নাঘরে দারুণ দারুণ জিনিস কিন্তু আমি এনেছি, অনেক কম দামে পেয়ে গেছি। তো যদি তোমরা এখন অবধি ভিডিওটা না দেখে থাকো তো যাও এর আগের ভিডিওটাই গিয়ে চেক করে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মোটামুটি হয়েই গেছে। আর এবারে দিয়ে দেবো দু চামচ চিনি, কারণ শুক্তো তো একটু মিষ্টি মিষ্টি হয়।
ভালো করে মিশিয়ে নেব। তো শুক্তো আমার রেডি হয়েই গেছে। নামানোর আগে এই যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। রান্না বান্না সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে ইন্দ্রকে বললাম চলো খেয়ে নি। ও আজকেও বলছে না আগে তাতানকে নিয়ে আসো একসাথে খাবো। কি বলবো, তো এখন যাচ্ছি তাতানকে আনতে। চলে এসেছি তাতানকে নিয়ে। আর এখন আমি উপরে যাবো না মাম, দাদাই এক্ষুনি বেরোবে, আমি দাদার সাথে দেখা করে তারপর যাচ্ছি, ঠিক আছে? বাবা আজকে বেরোবে। ঠিক আছে, সব নিয়েছো গুছিয়ে?
দিদিভাই সাবধানে থেকো, ভালো থেকো। হ্যাঁ
একদম, তুমিও ভালো থাকবে, সাবধানে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই নাও তোমাকে একটা দিয়ে যাই,
পরীক্ষা দিও, ভালো করে পরীক্ষা দিও।
আবার এসব কি দিচ্ছে?
একটা রোল খেয়েও
ওই যে
আরে আমি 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 কোথাও যাচ্ছি না।
ছোট্ট। এই নাও,
না, তবু বড়দের
Thank you,
আরে আমি কোথাও যাচ্ছি না।
বড়দের করতে হয়।
thank you.
এই যে এটা ভাইকে দিয়ে দিও, ভাইকে।
এ মা,
তোমাকে তোমরা এখন বড় গেছো, অনেক
তোমরা বড় হয়ে গেছো।
এখন তোমাদেরই ছাপ ওনাদের দেয়া।
দিয়েছি ছোটবেলায়, অনেক দিয়েছি তোমাদের।
হ্যাঁ
দিদি ভাই ভালো ভালো থেকো, হ্যাঁ ফোন করো। হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ।
বাবা এসে দেখা করে গেছে।
ও।
এটা কি লেগেছে এখানটায়?
হ্যাঁ, দুপুরবেলা এসেছিল।
কি লেগেছে?
না ব্যাগটা নিই, ব্যাগটা নিই।
রং রং কালকে এমন ভূত সেজে এসেছিল না, রঙের ছোপ ছোপ ওঠেনি
রং। না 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 না।
এই তখন দরজাটা খুলতো, চাবিটা নিয়ে নাও, তুমি আবার ঢুকবে কি করে?
ঠিকঠাক।
আমি তো আমার সাথে বেরিয়ে যাবে। সিঙ্গেল চাবিটা নিয়ে নাও।
চাবি আমার কাছেও তো আছে। মামা তোর কাছে চাবি আছে না?
তুমি যাবে নিচে যাবে?
হ্যাঁ যাচ্ছি তো, চাবি আছে, চলো।
তবে চলো।
হ্যাঁ জয় মা তারা, জয় মা
তাহলে আমি নিলাম না আর।
না লাগবে না, করতে হয়ে যাবে।
তারা। ওই যে লাইট জ্বলছে, লাইটটা।
হ্যাঁ ঠিক আছে, এসো। কি আছে বোধহয়? হ্যাঁ, বললো ও আসলে খাবে।
হুম হুম হ্যাঁ, সাবধানে যেও।
আর ফোন করো, আমরা পৌঁছে।
হ্যাঁ, বেজে গেছে প্রায় চারটে দশের মতো। আমরা এসেছি, আসার পরেই বাবা তখন বেরোচ্ছিলো, তো বাবার সাথে আবার দেখা টাকা করলাম, একটু নিচে গেলাম, তারপরে ওপরে এসে জামা কাপড় ছেড়ে খেতে বসেছি। এই যে আজকের মেনু, লাল শাক ভাজা, শুক্তো। শুক্তোটা সার্টিফিকেট পেয়ে গেছি, যার জন্য শুক্তো করা সেই বলেছে জবরদস্ত হেভি হয়েছে, কিন্তু শুধু বড়িতে ঝোলটা টেনে নিয়েছে, আর একটু ঝোল থাকলে ভালো হতো, নাহলে পুরো পারফেক্ট হয়েছে কি, তাই
হুম, হেভি হয়েছে।
হুম হুম।
তো। আর মাছের ঝোলটা ঢালে নিয়ে আজকে জানো তো কড়াইতেই রয়েছে, কারণ মুড়োগুলো এত বড় বড় না, আমি বাটিতে ঢাললে দিতে অসুবিধা হবে। চলো আর পাচ্ছি না, এবার খিদে পেয়ে গেছে। হ্যাঁ তুই মেঝেতে শুয়ে আছিস কেন? হ্যাঁ পাগল একটা, তুই কি পাগলি? ও একটা পাগলি।
যা, কালকে কম্পিউটার পরীক্ষা, তারপর তাদের পরীক্ষা শেষ, তো একটু তো পর
হ্যাঁ পড়বো তো, যাবো।
যা। আমাদের আজকে প্রথম এসি চললো, এতদিন চলায়নি,
চলাইনি না, চালাইনি।
চালাইনি।
চালাইনি ওই যা।
বলো আজকে থেকে শুরু, আজকে থেকে ফার্স্ট স্টার্ট করলাম।
আজকে থেকে আজকে থেকে ফার্স্ট স্টার্ট করলাম। আর এখন বাজে সন্ধে সাতটা। তো বাবাই বলবে আ, এইবার বলবে দে না দে না।
এবার আমার কাজ লাগিয়ে দেবে। এই একটু একটু দাও তো, আমি চলে যাই বাবা এখান থেকে, রিস্ক নিতে পারবো না।
হঠাৎ করে সন্ধ্যাবেলা দেখছি একটা ভ্যাবসা, মানে ভাবসানি গরম লাগছে, দুদিন ধরে তাই হচ্ছে, সন্ধে হলেই ভাবসা একটা গরম লাগছে।
আজকে বেশি লাগছে।
আজকে একটু বেশি লাগছে, মানে এসি হাওয়াটা আজকে ভালো লাগছে, এতদিন প্রয়োজন পড়েনি, মানে মনেও পড়েনি যে এসি চালানোর কথা। আজকে হঠাৎ করে ও বলছে চালাই, হচ্ছে হ্যাঁ চালাও, সত্যিই ভাবসা একটা গরম লাগছিল। এদিকে আমার লস্যি রেডি, পরে ওপর দিয়ে এরকম দই দিয়ে দিলে বেশ ভালো লাগে, পুরো দোকানের লস্যি হয়ে যাবে একদম। নুন টুন দিতে না করলে তো। এখন বাজে আটটা, আটটার সময় এনার মনে পড়েছে লস্যি খাবে। ওর এক এক সময় এক একটা মুড হয়। গত বছর লস্যি করার কথা আমি নিজের সাথে সাথে বলতাম, কিন্তু খুব একটা, হ্যাঁ খুব একটা খাইনি, খাওয়াইনি।
গত বছর খাইনি খুব একটা, কি গত বছর তুমি অনেকবার বলেছো আমি খাইনি, না লস্যি খাবো।
আর এই বছর গরম পড়তে না পড়তে শুরু হয়ে গেছে, এ নিয়ে অনেকবার খাওয়া হয়ে গেল।
এই বছর আবার খেতে ইচ্ছা করছে।
আগের দিন আমি খাইনি, তিন দিন, হ্যাঁ আগের দিন আমি খাইনি, তাতানকে দিয়েছিলাম।
তিন দিন, তিন দিন খেয়েছি, তিন দিন।
তো আজকে নিয়ে গেলাম ওর কাছে, পুরো গ্লাস ছিল, এইটুকু খেলো, খেয়ে বললো আর খাবো না। আসলে ও বিকেলবেলা টক দই খেয়েছে, মনে হয় এই জন্য ইচ্ছা করেনি। ভালো তো লাগেই। এখন বেজে গেছে নটা। ইন্দ্র একটুখানি নিচে গেছিলো, প্রথমে বলেছিল কি এগরোল খাবে, তাই বললাম তুমি খাও গিয়ে, আমরা খাবো না, আমরা প্লেন রুটি তরকারি খাবো। তো যাই হোক বলে কয়ে নিচে গেল, নিচ থেকে পাঁচ মিনিটও না দশ মিনিটও বসেনি, চলে আসলো ওপরে। ওপরে এসে বলছে আমি কিচ্ছু খাবো না, আমাকে বিছানা করে দাও, আমি শোবো। আমি বলছি যা বাবা কী হলো হঠাৎ করে, শুয়ে পড়লো। বলছে না আসলে একটু খাওয়াটাও অবেলা করে খাওয়া হয়েছে, তার মধ্যে আবার লস্যি খেয়েছে, পেটটা একটু ভর্তিই আছে, তো তার জন্য বলছে কিছু খাবে না, ও শুয়ে পড়লো। তো তার জন্য আমাদের মা মেয়ের জন্য আর কী করবো, একটু সেদ্ধ ভাতই না হয় বসিয়ে দেবো পরে। তো ভাবলাম হাতে খানিকটা সময় আছে, এত তাড়াতাড়ি তো আমরা শোবো না, তো ভাবলাম একটা কাজ করি, তোমরা তো অলরেডি হয়তো আমার কিচেন আইটেমসের ভিডিওটা দেখেছো, মানে রান্নাঘরের কী কী জিনিস আমি এনেছি, তো সেগুলো এতদিন রাখা ছিল কারণ যেহেতু ওই ভিডিওটা পাবলিশ হয়নি, তো ভিডিওটা পাবলিশ করার অপেক্ষাতেই ছিলাম, যেহেতু ভিডিওটা পাবলিশ হয়ে গেছে তো ভাবলাম তো চলো এগুলো এবার জায়গা মতো গোছাই। রান্নাঘরটা অনেকদিন ধরে একটু একঘেয়ে হয়ে গেছে, তো রান্নাঘরের একটু একঘেয়েমি পাল্টাবো। একটু জিনিসপত্র একটু অদল বদল করলে না একটু পুরোনো জিনিস পুরোনো জায়গাটাও নতুন নতুন লাগে, তো তাই জন্যই এই যে এখানে সব বার করে নিয়ে এসেছি। তো চলো কী কী বিশেষ কিছু না, ওই সামান্য কিছু একটু এদিক ওদিক করবো। সবার আগে যেটা করব, এই যে এই মশলাদানি এটাকে চেঞ্জ করব। এই যে এটা তোমাদের দেখিয়েছিলাম, এটাতে মশলা রাখবো, সর্ষে, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে, আর হচ্ছে কালো জিরে। মাঝখানেটা রাখবো হলুদ। এই যে হয়ে গেল সব মশলা, ঠিক আছে? এটা এই শুকনোটার মধ্যেই থাক। ভাল লাগছে না দেখতে? আমার তো দারুণ লাগছে এটা। আর এই মশলার কৌটোটা থাকবে এইখানে। এবার এই তেলের কৌটোটা এখানটা রাখবো। এই এবার হচ্ছে এই দুটো, এই হচ্ছে ঘি পট, কিন্তু দুটোতে তো আর ঘি রাখবো না, একটাই ঘি রাখি। এই যে ঘি রেখেছি। আর এটার সিস্টেমটা তো ভালো। এই যে এই হচ্ছে ঘি পট, সুন্দর না? আচ্ছা, এটা ঘি গেল। আর এটাতে রাখবো নুন। এই নুনের কৌটোটা অনেক দিন হয়েছে, এবার এটাকে চেঞ্জ করে দিই। এই যে নুন রেখেছি, এই যে রাখবো এইখানে, ঘিটা এই পেছনে থাক, নুনটা সামনে, ঠিক আছে না? এইবার এখানে আরেকটা জিনিস করব, এই যে কিছু কাপ এখানটা সাজিয়ে রাখবো। বড় কাপগুলো নিচের দিকে রাখি, কারণ ভারী তো, ওয়েট নিতে পারবে না। আচ্ছা, একটু গেটআপটা চেঞ্জ করলাম। এই কাপের স্ট্যান্ডটা রাখাতে এদিকে যখন ঘি পটটা ছিল দেখা যাচ্ছিল না, তাই জন্য ঘুরিয়ে রাখলাম। এই যে এইভাবে তেলের বোতলগুলো এইভাবে রাখলাম, আর এই সামনে ঘি আর নুন, আর এদিকে কাপ স্ট্যান্ড। এক একটা কাপ এক একদিন ব্যবহার করবো, তাহলে রোজ কাপ, রোজকার কাপ রোজ ধোয়াও হবে, নোংরাও জমবে না। আর আমার এমনিতেও কাপ চেঞ্জ করে করে খেতে ভালোই লাগে। আর এই যে মশলাদানি, এই যে ঘি পট, এই তেলের কৌটো, তো ব্যাস এইটুকুই পরিবর্তন এই জায়গাটা। আরেকটা জিনিস চেঞ্জ করেছি, এই যে এই ছুরিটা, আমার আগের ছুরিটা না ধার কমে গেছিলো, তো এই ছুরিটা এবার থেকে ব্যবহার করব।
এটা এখানেই থাক। এই তো, এই হচ্ছে পরিবর্তন, একটু অন্যরকম লাগছে। যাক, আবার এরকম কয়েক মাস থাকবে, তারপর আবার একটু অন্যরকম করে দেবো। ভালো লাগে একটু চেঞ্জ করে করে ব্যবহার করলে। তো চলো, এই তো এখন এই সাড়ে নটার মতো বাজে, আমরা সিদ্ধ ভাতই বসিয়ে দেবো। তবে হ্যাঁ, তার আগে এই কৌটাকাঠিগুলো একটু ধুয়ে রেখে দেবো, এত কিছু রাখবো না, এখনই ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, আবার যখন ব্যবহার করবো তখন। আর এখানে দই বার করে রেখেছি, দুধও বার করে রেখেছি, টক দই বসাবো আজকে, কারণ পুরোটাই আজকে লস্যি হয়ে গেছে, তো আজকে আবার টক দই বসাতে হবে। তো এগুলো এইসব কাজ সেরে সেরে খেয়ে দিয়ে শুতে শুতে আমার মনে হয় না, মনে হয় এগারোটাই বেজে যাবে। আর তোমাদের সাথে আর কিছু দেখানোর কিছু নেই, এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.